বাবা বললি না মা বললি, বল বল বল।
এই দেবাশিস সে আনো না, সে
তো দেখ, হাতটা একটু দেখাতে, হাতে কি নিয়ে এসছিস দেখো, এইগুলো বয়ে নিয়ে এসছে।
দেবাশিস দাদা বলছে কি গ্যাস ওভেন হাঁড়ি কড়া ওগুলো নিয়ে আসতে।
কি বলবে?
আর এখানে মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের কি আছে মা?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হলো গিয়ে আমার হসপিটালের ডেট।
ঝাল।
তো এর আগে বলেছিলাম যে আমাকে পনেরো দিন পর পর যেতে বলেছে, তো আজকে আবার সেই দিন, তো আজকে যাব। আর ফেব্রুয়ারি মাস তো আঠাশে শেষ, তো এবার উনতিরিশে শেষ, তো এর জন্য এই ডেটটাই পড়ে গেল, তো তার জন্য আজকে যাব। আর আজকে হলো একটা খুব স্পেশাল দিন, আজকে আমার আবার স্বাদ হবে। তো কে আসছে স্বাদ খাওয়াতে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাও আবার কিন্তু দূর থেকে আসছে, তো আমার কাছে এটা অনেক পাওয়া। তো এখনও এসে ঢোকেনি, এখন হলো গিয়ে আমাদের জন্য আমাদের অপেক্ষা। আর মা কালকে এসছে, আর বাবা আজকে মার সাথে যাবে হসপিটালে, এই জন্য বাবা তাড়াতাড়ি চলে এসেছে। আর মা এদিকে সকালে টিফিন বানাচ্ছে। কি বানাচ্ছ সকালে টিফিন?
লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি।
তা ওইটাই খাওয়া দাওয়া হবে, ওরা আসবে, ওরা তো কিছু খাবে, রান্না বান্না হবে সারাদিন। আর আমি এখন যাবো হসপিটালে, তো এই টাইমটা আমি এখন ঘরে থাকবো না, কী কী করবে সেটাও আমি হয়তো দেখাতে পারবো না, বাট যারা আসবে তাদের কাছে হয়তো ক্লিপ নেবো একটু একটু করে। আর এখন আমি স্নান করতে, স্নান করে এসে তারপরে রেডি হয়ে ওরা আসলে আর ওদের গাড়িতেই যাব। মানে আমরা ভেবেছিলাম যে আলাদা যাব, আগে গিয়ে বেরিয়ে যাব, কিন্তু ওরা বলছে না আমরা চালিয়ে নিয়ে যাবো, তার জন্য হ্যাঁ এর জন্য ওয়েট করছি। ও আর তার মধ্যে আমার তো হয়েই যাবে এখন, তার আমার সাজুগুজুর কোনো ব্যাপার নেই। এদিকে তো আমার ব্যাগ গুছানো হয়ে গেছে, আগের দিন তো দেখলেই যে আমি ব্যাগটা গুছিয়ে ফেলেছি, তো এবার কবে যাই দেখি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি হয়, কেমন কি স্বাদ টাদ দেয়, তো দেখতে থাকো। চলো। তো এখন আমি একটু হরলিক্স খেয়ে নিচ্ছি, ওরা এখনও আসলো না, রেডি হয়ে পড়েছি। ওই যে তোমার দাদাভাইও রেডি, আমিও রেডি, তো আমরা সবাই রেডি, ওরা আসলেই আমরা বেরোবো।
আমাদের সাথে মিষ্টি যাবে।
আর খেপিটাও এসছে, বল গুড মর্নিং বল সবাইকে।
গুড মর্নিং।
একটু আজকে স্কুল ছুটি, আর এই এখন উঠেছে ঘুম দিয়ে। যেদিন স্কুল ছুটি যায় সেদিন হেভি ঘুম দিয়ে ওঠে। হেভি হয়েছে বল ঘুমটা।
দুবার সকালবেলায় অনেক সকালে উঠেছি বলে আর ঘুম দিয়ে ওঠার আর হয়নি।
তো এদিকে লুচি তরকারি হয়ে গেছে, আমরা লুচি তরকারি খাচ্ছি। এই যে বাবা, তরকারি ঠিক আছে না?
ইয়ে চলে এসেছে, তুমি এসেছো তো।
ব্যাগ প্যাক করে দিচ্ছে, আবার চলে এসেছে ডিস্টার্ব করতে।
হ্যাঁ হ্যাঁ, হেভি ডিস্টার্ব করে না তো, এত ডিস্টার্ব করে, দূর থেকে আমাকে শুধু ডিস্টার্ব করতে চলে আসে। কাকু কাকিমা কই?
ওই তো কথা বলছে বাইরে।
তো দেখ, হাতটা একটু দেখাতে, হাতে কি নিয়ে এসছিস দেখো,
এই দেবাশিস চেয়ার নয়, চেয়ার নিয়ে
এখানে সর্ষে
এইগুলো বয়ে নিয়ে এসছে। মানে
দেবাশিস দাদা বলছে কি গ্যাস ওভেন হাঁড়ি কড়া ওগুলো নিয়ে আসতে।
কি বলবে, সব নিয়ে এসছে এখন।
কি এখানে কাজ
ভালো আছো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি বল।
বাবা তুমি কি ঘুমোচ্ছিলে?
হ্যাঁ ঘুমাচ্ছিল এতক্ষণ।
তো দেখেছো চলে এসছে।
বসুন।
বসো কাকিমা, আমি খাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকু কই?
আসছে। বলো।
যাও।
সব গুছিয়ে নিয়ে এসছে, তার জন্য।
আরে যাওয়ার সময় দেখা করে যাও,
সব টিফিন বক্স করো সব।
করো, তাছাড়া উপায় কই?
দেখেছো মা?
একটা ঠাকুমা এসে চলে এসছে।
হ্যাঁ, হাততালি দিল রে। হ্যাঁ,
হয়ে গেছে।
চলে গেছে।
চলো নিচে চলো, চলো।
তাহলে টাটা সবাইকে, আমি যাচ্ছি হসপিটাল। টাটা। হ্যাঁ টাটা, এই টাটা।
চলে যায়, চল আমি নামিয়ে দিয়ে আসতে বললো তোরে।
তো দেখতেই পারলে বাড়িতে কিন্তু কাকু কাকিমা এসছে সে বসিরহাট থেকে, মানে যে প্রিয়া, প্রিয়ার বাবা মা আমাকে সাত খাওয়াতে এসছে। তো চলো সবার আগে আমি ঠাকুর ঘরে প্রণাম করে নিলাম। আমি যখনই এখন কোথাও যাই আগাগোড়াই ঠাকুর ঘরে প্রণাম করে নিই, নাহলে মনে মনে স্মরণ করে নিই গোপুসোনাকে। আর আমাদের তো অনেক ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে। তো প্রণাম সেরে নিয়েছি। আর এদিকে দেখো আমরা কিন্তু নেমে যাচ্ছি। আর আজকে তো বলেছি আমার বাবা যাচ্ছে নিচ অবধি, কিন্তু আমার মাও এসেছিলো, প্রিয়াও এসেছিলো। আর রাজের গাড়িতে যাচ্ছি। তো কমেন্ট করেছো গাড়িটা আমার কি না, গাড়িটা আমার না, এই যে আমার যে বান্ধবী আর বন্ধু এসছে ওদের গাড়ি। যেহেতু ওদের এটা নিজেদের গাড়ি, তো ওরা বলেছিল যে আমি নিয়ে যাব এর জন্য। তো চলে গেলাম, আর গাড়ি বুকিং করলাম না। তো আমার এই বন্ধুটা <laughs> সত্যি অনেক ভালো এরা, কি বলবো। যাই হোক পৌঁছে গেছি কিন্তু হসপিটালে। দেখছো সব রিপোর্ট হাতে নিয়ে কিন্তু আমি বসে পড়েছি। আর লাইন ছিল না, সত্যি কথা বলতে আমার হসপিটালে একটু লাইন থাকে না, এক দুজনের পরেই হয়ে যায়। তারপর দেখো এই ক্লিপগুলো আমি প্রিয়ার কাছ থেকে নিয়েছি, আমি তো আর বাড়ি ছিলাম না, ওর কাছ থেকে আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি। তো দেখো কাকিমার কিন্তু রান্না প্রায় শেষ, এখন করছে দেখো চাটনি।
এদিকে অনেক রকম রান্না করেছে, সেগুলো তোমাদের পরে দেখাবো। আর দেখতেই পাচ্ছ আমার দুই মাও রয়েছে, কারণ তারা না থাকলে তো হবেই না। আর হসপিটালে আমার এই দুই মায়েরও যাওয়ার কথা ছিল সেদিন, যেহেতু কাকু কাকিমা এসছে তার জন্য আর কিন্তু তারা যেতে পারেনি, কারণ বাড়ি ফাঁকা এরকম রেখে গেলে হয় বলো। তো বাবাকে নিয়ে গেছিলাম। এদিকে দেখো রুদ্রিক পুটুর সাথে খেলছে, আর এদিকে প্রিয়া আমার জন্য থালা সাজাচ্ছে, হাসি ঠাট্টাও করছিল ওই ভাজা নিয়ে, কি যে বলছিলাম দুজনেরই মনে নেই। যাই হোক, প্রিয়াও কিন্তু অনেক খেটেছে বেচারি, আর খাটতে তো হবেই, আমাকে খাওয়াতে এসছে, আর পুচু সোনাদের খাওয়াতে এসছে, তাই না? আর এদিকে দেখো বাইরের টেবিলে কিন্তু কাকু, আমার বাবা, রাজ, তোমার দাদা ভাই খেতে বসে পড়েছে। এইদিকে কাকিমা আর আমার মা দেওয়া থাওয়া করছিল। যেহেতু জানোই আমার ঘরটা ছোট আর আপাতত আমার একটাই রুম, এর জন্য একটু প্রবলেম হয়। তো দেখো এদিকে কিন্তু থালা সাজানো প্রায় কমপ্লিট। আর এদিকে কাকিমা তোমার ওই তরকারি সাজিয়ে টাজিয়ে কিন্তু রেখেছে।
তাই কিন্তু
সেটাই হলো সত্যি সত্যি, মানে আমাকে সবাই মানে বেশি বলেছে যে আর বেশি দেরি করা যাবে না, এবার কিন্তু আমরা দুজন থেকে তিনজন দেখতে চাই। তো ফাইনালি হয়ে এসছে, আসতেও চলেছে। আর কাকিমা আমাকে স্বাদও খাওয়াতে চলে এসছে। দেখো এখানে কত আইটেম, চলো দেখাই তোমাদেরকে, আসো একটু।
ডাল থেকে শুরু, মানে ভাজাটা থেকে।
তো এই যে এখানে দেখো অনেক রকম ভাজা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ, এটা কি কাকিমা?
চিংড়ি মাছের, ওটাও চিংড়ি মাছের ঝাল, মাছের কাতলা মাছের ঝাল, মুরগির মাংস,
ঝাল। আর এটা হলো কাতলা মাছ, হ্যাঁ। এটা হলো মুরগির মাংস, খাসির মাংস, আমের চাটনি, দই। আর এখানে দেখো মিষ্টি রয়েছে, আর রয়েছে হলো গিয়ে সালাদ। আর পাপড়টা ঘরে দেখলাম ভাজা, ও সরি, যে পাপড়, আমি বললাম যে পাপড় ভাজা হচ্ছিল, তো ওখানে রয়েছে।
এই তো পাপড় আছে।
এত কিছু আয়োজন করেছে সেই সকালবেলায় এসে। আর আমি আজকে হসপিটালে গেছিলাম, তো এর মধ্যে এসে দেখি রান্না বান্না কমপ্লিট পুরো, একদম ফাস্ট ফাস্ট করেছে।
দশটায় ঢুকে
হ্যাঁ,
ও দেখা যাচ্ছে না ওটো। হ্যাঁ হ্যাঁ, এখনো বসে।
মানে মোটামুটি আমি
হুম।
এই তোর হয়ে গেছে। প্রিয়ার আবারও ইচ্ছা হচ্ছে খাবো, প্রিয়া এবার তোকে আবার খাওয়াবো। আমাদের রুদ্রিক আছে, আবার কেউ আসতে পারে নতুন মেহমান, খাওয়াবো আমরা।
পাঁচটা বছর অপেক্ষা করুক, তারপর তো ঠিক আছে না।
হ্যাঁ। তো ফাইনালি কিন্তু খেতে বসে পড়েছি। প্রচণ্ড খিদে পেয়েছিল, বিশেষ করে কাকিমার তো আরও খিদে পেয়েছিল। সকালে যে টিফিন করা হয়েছিল কাকিমা খায়নি, কারণ ওরা বাইরে থেকে আসার সময় রাস্তায় একটু গাড়ি দাঁড় করিয়ে খাওয়া দাওয়া করেছিল, তার জন্য আর খাইনি। তো যাই হোক, বসে পড়েছি কিন্তু আমরা চারজন, আমার মা সব কিছু দেওয়া থাওয়া দিয়ে মানে করে তারপরে বসে পড়েছিল, আর তোমার দাদাভাইও দিচ্ছিল খেতে। তারপর খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা একটু গল্প করতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু সন্ধ্যা হতে চললো। তো অনেক গল্প করছিলাম, হসপিটালে কি বললো কি বললো না। হসপিটালে তোমাদেরকেও বলি, হসপিটালে সব ওকে আছে, সব ঠিকঠাক আছে, ডাক্তার দেখে বলল। আমার পুচু সোনাও খুব ভালো আছে, হার্টবিট ঠিক আছে। তারপর দেখো কাকিমা এই যে চলে যাবে বলে যা যা বাড়ি থেকে এনেছিল, মানে মশলা থেকে শুরু সব মানে গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছিলো, আদা রসুন বাটার সব কিছু মানে গুছিয়ে কিন্তু নিয়ে এসেছিলো। কাকিমার এখানে একটু টাইম লাগেনি রান্না করতে। তো দেখো বাটিগুলো কিন্তু আবার গুছগাছ করে নিয়ে চলে যাচ্ছে, থাকলে ভালো হতো।
ও ঝুনু, একটু আওয়াজ কম দাও। হ্যাঁ,
শাড়ি, খুব সুন্দর হয়েছে।
ওইগুলো তো সবাই ওই ভিডিও দেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তা এই ভিডিও এবার এটাই দেখুক।
এটাই দেখো, কালারটা খুব সত্যি খুব সুন্দর হয়েছে,
কিন্তু এটাতে আকাশি কালার দেখা যাচ্ছে।
আকাশি কালার লাগছে। বাবা তুমি শাড়ি পরবা? খুব সুন্দর। দেখো কাকিমা তো সাত খাইয়েছে, তারপর আবার শাড়িও নিয়ে এসছে। তখন আমাকে দিতে ভুলে গেছে, এখন
তখন আমাদের খেতে খেতে বেজে গিয়েছে কত,
খেতে খেতে কত বেজে
হ্যাঁ অনেক লেট হয়ে গেছে, সবার এত খিদে পেয়ে গেছিল, তার মধ্যে তো জানোই।
সাড়ে চারটে বেজে গেছে। খিদের চোটে শাড়ির কথা ভুলে গেছে।
শাড়িটা কেমন হয়েছে কিন্তু জানিও। আর আমি সত্যি অনেক খুশি, অনেক, মানে আমাকে দেখে বুঝতে পারছো অনেক খুশি হয়েছিলাম। আর হলো গিয়ে যে যা যা রান্না করেছিল সব কটা খুব টেস্টি খেয়েছি, খুব ভালো হয়েছে। মানে সত্যি কথা আজকে আমার মনে খুবই আনন্দ ছিল, মানে কাকু কাকিমা আসাতে, প্রিয়া রাজ আসাতে আমি অনেক খুশি হয়েছি। তো সত্যি এই সময়গুলো কিন্তু এই ভালো মুহূর্তগুলো ক্যাচ করতেও ভালো লাগে আর ভাবলেও ভালো লাগে, এগুলো তো মন যেন ভালো হয়ে যায়। আর বাড়িতে তো আমি সবসময় প্রথম থেকেই বলে এসেছি আমার ছোটো ঘর হতে পারে, কিন্তু সবাই আসলে আমার খুব ভালো লাগে।
বাবা বললি না মা বললি? বল বল বল। ই তুই ওরে জড়িয়ে ধরেছিস কেন? তোর বাপেরই গেছে এবার।
সবাই চলে যাচ্ছে।
ব্যাগটা দে। আবার আসবো তো, মিষ্টি আবার বেবি হবে তখন আসবো।
এটা এই ব্যাগে দেবো?
হ্যাঁ, আবার দেখতে আসবো না, তখন আবার আসবো।
হ্যাঁ চলে যাচ্ছে।
মন খারাপ করে কোনো লাভ নেই।
তো বন্ধুরা সবাই কিন্তু চলে যাচ্ছে, আমার মনটা এখন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে, তার জন্য চলে যাচ্ছে। আর সন্ধ্যে স্ন্যাক্স নিয়ে আসলাম, সেটাও খেলো না কিছু না, এই যে আমার জন্য রয়েছে, তা আমি এটা খাবো। আর তোমাদের ভিডিও কেমন কি লাগলো কমেন্টে জানিও। আর আজকে রান্না বান্না খুব ভালো হয়েছে। আর হলো গিয়ে আমি অনেক অনেক খুশি, কাকিমা অত দূর থেকে এসে যে আমাকে স্বাদ খাওয়ালো, সত্যি অনেক খুশি আমি। তো তোমরা কতটা খুশি হলে বলো তো, কারণ কাছের মানুষরা অনেকে আছে এরকম কিন্তু করে না, সেই মানুষটা দূর থেকে এসে আমাকে স্বাদ খাইয়ে গেল। তো তোমরা একটু কমেন্টে জানিও, আর এই ভিডিওটা কেমন কী লাগলো সেটাও জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা সবাইকে।